আচ্ছা বলুন তো, ঢাকার সব থেকে অভাব কোন রেস্টুরেন্টের? নিশ্চয়ই বলবেন ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। ইয়েস, আমি এসেছি গোপালস ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, যেটা রয়েছে বাড্ডায়। ঢুকেই একদম জগ দিয়ে ঠান্ডা পানি ঢেলে নিয়ে গেলাম মেনু চার্টের কাছে। দেখলাম এখানে ভেজিটেরিয়ান পিজাও রয়েছে। আমি আবার পিজায় গেলাম না, আমি অর্ডার দিলাম পনির মোগলাই, পনির বিরিয়ানি এবং নর্মাল সিঙ্গারা। বলা তো যায় না কোন খাবারটা মজা, তাই যদিও এই খাবার এর আগে আমি কোনো দিন ট্রাই করিনি। পনির মোগলাই চলে আসলো, খুব ক্রিস্পি একটা ভাব। দেখলাম নিচে একটা পনিরের প্রলেপ দেওয়া আছে আর সাথে কিছু গাজর কুচি। বাট খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে, শসা দিয়ে খেতে আমার কাছে অন্যরকম ডিফারেন্ট একটা মোগলাই লেগেছে। তারপরে আসলো পনির বিরিয়ানি। আমি দেখলাম এটার মধ্যে কি কি দেয়া আছে, মানে যেহেতু আমার একটু রেসিপি শেখার ইচ্ছা আছে তাই। তবে আমি দেখলাম ওদের রাইসটা একটু শক্ত, আমার জানা নেই পনির বিরিয়ানিতে কি রাইসটা শক্ত থাকে কিনা, আপনাদের জানা থাকলে কমেন্টস করে জানাবেন। কিন্তু otherwise taste is so good. Diet control করা মানুষ আর ধর্মীয় কারণে যারা ফাস্টফুড পছন্দ করেন তাদের জন্য হতে পারে এটা সেফ জোন। আর এটা হচ্ছে নিমতলি রোডে ঢুকলে একটা মন্দির আছে তার কাছাকাছি, এক কথায় মেরুল বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে একটা রোড আছে, এই রোডটা দিয়ে মাথায় গেলে একটু পরেই।